বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো আজকে ভাবছিলাম গোলা রুটি করব এবং আজকে তাহসানকে গোলা রুটি গোলা রুটি আজকে টিফিনে দিব। তো আমি বেশিরভাগ সময় কিন্তু গোলা রুটিটাই করে থাকি, হাতে বানানো রুটি আমি খুব কমই করি। তো আজকে আমি গোলা রুটি দিয়ে তাহসানকে ডিম ভাজা দিয়ে গোলা রুটি করে দিব। তো ডিমটা আমি আগেই ভেজে নিয়েছিলাম, এখন আমি গোলা রুটিগুলো বানিয়ে নিচ্ছি। তো এদিকে আমার গোলা রুটিগুলো বানানো শেষ। তাহসানকে এখন আমি টিফিনটা গুছিয়ে দিব। দেন তাহসান তাহসানের বাবা খেয়ে দিয়ে তাহসানকে স্কুলে রেখে তাহসানের বাবা চলে যাবে অফিসে। তো এখানে আমি আমার নাস্তাটা করে নিচ্ছিলাম। নাস্তাটা করা শেষ, এখন আমি কাপড়গুলো ধুয়ে ছাদে দিয়ে আসবো। তো কাপড়গুলো ধুয়ে আমি ছাদে মেলতে দিয়ে আসছি, ছাদে মেলতে চলে এসেছি। এদিকে তাহিয়া আমাকে ক্লিপ দিচ্ছে, আমি কাপড়গুলো নেড়ে তাহিয়ার কাছ থেকে ক্লিপগুলো নিয়ে আমি কাপড়ে ক্লিপ লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে আমাকে তাহিয়া হেল্প করছিল। তো আমার কাপড়গুলো মেলে দেওয়া শেষ, এখন আমি বাসায় চলে যাব। তো আমি এখন বাসায় যাচ্ছি। আমি কিন্তু বাসায় ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে এসেছি চুলাতে। তারপরে আমি ছাদে আসছিলাম কাপড় শুকাতে। তো বাসায় এসে দেখি আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। দেন আমি ডিমগুলো ভালো করে ছিলে ধুয়ে নিচ্ছিলাম। ধুয়ে নিয়ে তারপরে হলো আমি ডিমগুলো তো লবণ এবং হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে আমি তেলে ভেজে নেব। কিছুক্ষণ তেলে ভেজে নেওয়ার পরে আমি ডিমগুলো উঠিয়ে নিলাম। নেওয়ার পরে আমি ওই তেলেই আবার পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ ফালি দিলাম। দেওয়ার পরে আমি সামান্য একটু আস্ত জিরা, সামান্য একটু কালো জিরা দিয়ে ভেজে নিলাম পেঁয়াজটা। তারপরে একটু আদা বাটা, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে হলো জিরার গুঁড়া, সামান্য একটু গরম মশলার গুঁড়া এবং লবণ দিয়ে ভালো করে তো মশলাটা আমি কষিয়ে নিয়ে তারপরে মিষ্টি কুমড়াগুলো ঢেলে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে তারপরে মিষ্টি কুমড়া কুমড়াতে পানির ঝোল দিয়ে তারপরে আমি আবার কিছুক্ষণ জাল করে নেওয়ার পর ডিমগুলো ঢেলে দিয়েছিলাম। তো ডিমগুলো ঢেলে দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে তারপরে আমি নামানোর আগে সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে তো তর আর কিছুক্ষণ জাল দিয়ে তরকারিটা রান্না করে ফেললাম। তো তরকারিটা রান্না শেষে আমার বারান্দায় কালকে আমি কিছু কাপড় শুকাই দিয়েছিলাম, সে কাপড়গুলো উঠিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমি ঘর গোছানোর কাজে চলে যাব। তো আমি দুটো রুমের বিছানাপত্রগুলো ভালো করে ঝেড়ে নিচ্ছি, আমার ফার্নিচারগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে তারপরে আমি আমার বেডরুমটা আমি পরিষ্কার করে নিয়ে তারপরে আমি চলে আসলাম হলো ড্রয়িং রুমে। তো ড্রয়িং রুমের সোফাগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। এদিকে আমি অফ ক্যামেরায় কিন্তু টিভি টিভি শু ক্যাবিনেট এগুলো মুছে নিয়েছিলাম। তো এই তো আমার ড্রয়িং রুম, এটা এখানে আমার একটা মনিটর এবং একটা ওয়াল টিভি। তো চলে আসলাম সারাদিনে কাজকর্ম শেষে গোসল টোসল করে দেন একটু রেস্ট নিয়ে তারপরে বিকেলবেলা ছাদে চলে এসেছিলাম। তো ছাদে চলে আসার পর দেখিয়ে দিচ্ছি আমার বাড়িওয়ালার, তো আমার বা আমার যে আমি যে বাসায় ভাড়া থাকি সে বাসার বিল্ডিংয়ের আশেপাশের সমস্ত জায়গায় কিন্তু বাগান করা। আমার বাড়িওয়ালা সম্পূর্ণ জায়গাটাতে সে বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছে এবং আমার বিল্ডিংয়ের নিচে দুটো স্কুল, একটা হলো হাইটেক ইসলামিক একাডেমি, একটা হলো শিশু শিক্ষা, একটা হলো ইসলামিক একাডেমি আর একটা হলো জেনারেল স্কুল। তো এই তো দুটো স্কুলে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই তো আমার বাসার আশেপাশের পরিবেশ, এটা হলো আমার বাসার সামনের পরিবেশ। তো এটা আমার বাসার সামনে একটা ছোট্ট একটা দোকান আছে, মুদির দোকান। তো নিচে বাচ্চারা খেলাধুলা করছে। তো ওইখানে একটা কারখানা আছে, আতর আগরের কারখানা। তো এই তো আমার বাসার পরিবেশ। তো আমি ছাদে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে কাপড় চোপড় নিয়ে বাসায় চলে এসেছিলাম। নিচে তাহসান খেলাধুলা করছিল। তো দেওয়ার তারপর আমি বাগান আমার বারান্দার গাছগুলো একটু দেখছিলাম, দেখার দেখে নিচ্ছিলাম। আমি গাছগুলোতে পানি দিয়ে নিয়েছিলাম। তো আজকের মতো এখানে বা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।